সত্যজিৎ রায় তিনি ছিলেন একজন ভারতীয় চলচ্চিত্র নির্মাতা, চিত্রনাট্যকার, শিল্প নির্দেশক, সঙ্গীত পরিচালক এবং লেখক। তিনি ভারতীয় হলেও আমাদের গর্ব ও অহংকার, কেননা তিনি একজন বাঙালি এবং তার পৈতৃক ভিটা বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার কটিয়াদী উপজেলার মসুয়া গ্রামে। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন অস্কার বিজয়ী চলচ্চিত্রকার সত্যজিৎ রায়ের পৈতৃক ভিটা, যা বর্তমানে অব্যবহারযোগ্য এবং প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক সংস্কারপূর্বক সংরক্ষিত পুরাকীর্তি। একসময় এই বাড়িটিকে পূর্ব বাংলার জোড়া সাঁকো বলে অভিহিত করা হতো। এই বাড়িটি একসময় জমিদার বাড়ি ছিল এবং সত্যজিৎ রায়ের পূর্বপুরুষেরা এখানে বসবাস করতেন। অস্কার বিজয়ী চলচ্চিত্রকার সত্যজিৎ রায় কলকাতায় জন্মগ্রহণ করলেও তার পিতামহ উপেন্দ্র কিশোর রায় চৌধুরী এবং বাবা সুকুমার রায় উভয়ই এই বাড়িতে জন্মগ্রহণ করেন। নেই কোনো প্রাচুর্য, নেই অহংকার, নেই জমিদারিও, কিন্তু ইতিহাসের পাতায় পাতায় লেখা আছে বিখ্যাত বাঙালি চলচ্চিত্রকার সত্যজিৎ রায়ের পৈতৃক ভিটা মসুয়া জমিদার বাড়ির কথা। বংশানুক্রমে আজ আর কেউ এ বাড়িতে বাস করে না, তবুও রয়ে গেছে কিছু স্মৃতিচিহ্ন। রয়েছে জরাজীর্ণ অবকাঠামো নিয়ে দাঁড়িয়ে থাকা একটি বাড়ি, যার পরতে পরতে ছাপ পাওয়া যায় জমিদারিত্বের। জমিদারি প্রথার স্মৃতি হিসেবে এই বাড়িটিতে প্রতি বছর বৈশাখ মাসে সপ্তাহব্যাপী একটি মেলা অনুষ্ঠিত হয়। স্থানীয়রা যার নাম দিয়েছেন বৈশাখী মেলা।